الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحسن المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الوالي المتعالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذو الجلال والإكرام المقسط الجامع الغني المغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور. আবু হুরায়রা বর্ণনা করলেন বুখারী শরীফের ছয় হাজার চারশত দশ নম্বর হাদিস। আবু হুরায়রা বর্ণনা করলেন, আপনার আমার নবী সার্টিফিকেটটা দিয়ে দিলেন, এই আল্লাহ তাআলার নিরানব্বই নামটা যদি সিনায় ধারণ করতে পারো, আমার আল্লাহ তোমাকে জান্নাতি বানায়া দিবে। এ বাজান, ওয়াজ শুনতে বড় সহজ, আমল করতে বড় কঠিন। কয়জনে আমরা এই নামগুলো মুখস্থ আছে? কথা ঠিক না বেঠিক? বাজান, শুনতে বড় সহজ, কিন্তু অন্তরে ফিট করা বড় কঠিন। কথা ঠিক না বেঠিক? এরে বাজান, তোমার আমার আমলের খবর নাই। যদি বলা হয় তুমি কিছুক্ষণ সময় মসজিদে বসে একটু জিকির করা, এত সময় পাওয়া যায়নি, কত অজুহাত। আর একটা কথা মনে রাখবেন, সব সময় নফস শয়তান, জিন শয়তান, মানুষ শয়তান আপনি এবং আমার পিছনে লাগা আছে। ভাইবেন না আমাকে কেন আল্লাহ তাআলা মসজিদে নেয় না, এরকম বান্দা আছে না? আমার নিলেই তো আমি যাইতে পারতাম, এত টাকা না তোমার নিয়ে আসতো, তোমার পিছনে আছে মিনাল জিন্নাতি ওয়ান নাস। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আপনাকে আমাকে কেউ যদি জাদু করে, বদ নজর লাগে, সূরা ফালাক আর সূরা নাস পড়বেন, আল্লাহ তাআলার সূরার বরকতে মুহূর্তের মধ্যে রোগী পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে।
তাহলে আপনার আমার পিছনে লাগা নফস শয়তান, জিন শয়তান, মানুষ শয়তান, ইবলিস শয়তান, এই চারটি শয়তান আপনার আমার পিছনে লাগা আছে। ভাইবেন না যে আমি একদম ফিরি না, শয়তান কিছু আমার, আমি যে বক্তা আমার পিছনে লাগা আছে, আমার আরো বেশি আক্রান্ত করে ঘুমায় থাক, তাহাজ্জুদের দরকার নাই। আব্দুল কাদের জিলানী দৈনিক আল্লাহ তাআলার সঙ্গে কথা বলে গভীর রাত্রে। হঠাৎ একদিন ঘুমের চাপ বেড়ে যাওয়ার কারণে, ঘুমটা একটু গভীর হওয়ার কারণে আল্লাহর ওলি তাহাজ্জুদের নামাজটা ছুটে গেছে, কাজা হয়ে গেছে। হঠাৎ শুনে মসজিদে আযান, আল্লাহর ওলি তাড়াহুড়া করে উযু করিয়া মসজিদে চলে গেছে। মসজিদে যাইয়া আল্লাহর বান্দা ইমামতি করলেন, আল্লাহর ওলি ইমামতি করলেন, ডানে বামে সালাম ফিরাইয়া তখন নিজেকে বলতেছে, আজকে এত বরকতপূর্ণ নামাজ, তাহাজ্জুদের নামাজ তুই কাজা করলি। আল্লাহর ওলি অপেক্ষা করতেছে ইশরাকের নামাজের জন্য। ইশরাকের নামাজ আদায় করিয়া সিজদায় পড়িয়া কান্দে আর বলে, আল্লাহ চল্লিশ বছর পরে আমার তাহাজ্জুদের নামাজ কাজা হয়ে গেছে। আল্লাহ এই মুহূর্তে যদি আমার মৃত্যু হয়ে যায়, আমার চল্লিশ বছরের তাহাজ্জুদের নামাজের কি উপায় হবে? আব্দুল কাদের জিলানী নফল আমলের জন্য কান্দের মুমিন, তুমি কি আর আমি ফরজ নামাজ ছুটে গেলে কান্দি না? কথা বলেন ঠিক কিনা? আব্দুল কাদের জিলানী সিজদায় লুটিয়ে পড়ে কান্দে আর আল্লাহর ডাইকা ডাইকা বলে, দৈনিক তোমার সাথে আমার মিল মহব্বত হয়, কথোপকথন হয়, আলাপ আলোচনা করি, আজকে তো আমি আলাপ আলোচনা থেকে আমি সরে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইলহামের মাধ্যমে জানা দেয়, রে আব্দুল কাদের জিলানী, তুই আর চোখের পানি ফেলাইস না। বান্দা যখন চোখের পানি ছেড়ে দেয়, আমার আল্লাহর রাগ গুসাকে মুহূর্তের মধ্যে মিটাইয়া দেয়। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি আমার আল্লাহ কবুল করে নিয়েছে। ডাক দেবে আব্দুল কাদের, একবার তাহাজ্জুদের নামাজ কাজা হয়েছে, তুমি যেই কান্না কেঁদেছো, যেই কান্না করেছো, যে তোমার মনের তামান্না, মনের যে বাসনা, দিলটা ভাঙ্গা খান খান হয়ে গেছে। আমি তাকায় দেখি নফল আমলের জন্য তোমার এত দয়া, এত মায়া, এত মহব্বত, আর তোমার দিল ভাঙ্গার প্রয়োজন নাই, কান্নার দরকার নাই। চল্লিশ দিন বিরতিহীন তাহাজ্জুদের নামাজ পড়লে যে সওয়াব হতো, আমি আল্লাহ চল্লিশ দিন বিরতিহীন তাহাজ্জুদের সওয়াব এই মুহূর্তে তোমার আমল নামায় আমি আল্লাহ দান করে দিলাম। নারায়ে তাকবীর। আল্লাহর ওলিদের কথা বললে এই অন্তরের মধ্যে কিন্তু একটা প্রভাব পড়ে, কথা বলেন ঠিক কি না? এমনি এমনি তো হয় নাই, এমনি এমনি ওলি হয় নাই, অনেক কষ্ট করছে, অনেক মুজাহাদা করছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার রুমের মধ্যে, কামরার মধ্যে যদি আশি বছরের বুড়ি রেখে দেওয়া হয়, আমার নফসকে আমি বিশ্বাস করি না। এমনি এমনি আল্লাহর ওলি হইবেন, নফসের সাথে জিহাদ না করিয়া, মুজাহাদা না করিয়া। শয়তানে ফজরের সময় টিপতে তাকে ঘুমা, নফস কয় ঘুমা, টিপতে তাকে টিপতে তাকে ঘুমায়া যা। যারা ওই শীত, ওই সুন্দর কম্বল উড়াইয়া ফালাইয়া ঠান্ডা পানি দিয়ে উজু করিয়া যখন মসজিদে চলে যায়, মসজিদে ঢুকে যায়, পাশে শয়তান ঢুকরে ঢুকরে কানতে থাকে আর বলে, পারলাম না ধোঁকা দিতাম, আমি ফেল ফেল করে বসছি, আমি পারলাম না আমার সঙ্গী বানাইতাম। এই জন্য পাইবেন না, আমার পিছনে গোয়েন্দা নাই, না না রে, চারটা গোয়েন্দা চব্বিশ ঘন্টা তোমার আমার পিছনে লাগা আছে। কথা ঠিক না বেঠিক? এই জন্য ভাইয়েরা কথাগুলো শুনেন, ভালো করে শুনেন বাজান। যখন আল্লাহ তাআলা জাহান্নাম সৃষ্টি করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জাহান্নাম সৃষ্টি করার পর জিব্রাইলকে বললেন, এরে জিব্রাইল, আমার বানানো জাহান্নামটা তুমি ঘুরে ঘুরে দেখে আসো। জিব্রাইল বানানো জাহান্নাম ঘুরে ঘুরে দেখে আসলো। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন চলে আসলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, জিব্রাইল কি তুমি দেখে আসছো? জিব্রাইল কান্দে আর বলে, আপনার বান্দারা এখানের খবর যদি পেয়ে যায়, এত তাপমাত্রা, এত ভয়াবহ জায়গা, কোনোদিনও প্রবেশ করতে চাইবে না। আমার আল্লাহ বলেন, আবার চলে যাও। আবার জিব্রাইল যখন চলে গেলেন, আবার ঘুরিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে আসলেন। এবার আয়েশা বলে, আপনার ইজ্জতের জালালিয়ার কসম, আমার মন বলে রে এই জাহান্নাম পরিপূর্ণ হয়ে যাবে, কারণ জাহান্নামে যাওয়া বড় সহজ। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বুখারীর বর্ণনা, হুজিবাতিন নার, জাহান্নামের চতুর্দিক দিয়া লোভ লালসা জিনিস দিয়া ডেকে দিলেন, বুঝছেন নি? লোভ লালসা জিনিস দিয়া ডেকে দিলেন। এরপরে আবার জিব্রাইলকে বললেন, এবার তুমি চলে যাও জান্নাতে, জান্নাতটা ঘুরে ঘুরে দেখে আসো। জিব্রাইল জান্নাত ঘুরে ঘুরে দেখে আইসা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, আপনার ইজ্জতের জালালের কসম, একবার যদি আপনার বান্দারাই খবর নিতে পারে আর ঢুকতে পারে, আর কোনোদিন বাহির হইতে চাইবে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এবার তুমি ঘুরে আবার আরেকটা গুন্না দিয়ে এসো। আবার এসে বললেন, আপনার ইজ্জতের কসম, আমার মন বলে রে কেউই জান্নাতে যাইতে পারবে না। হুজিবাতিন নারি হুজিবাতিন নারি বিশাহওয়াত ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকারি। জান্নাতের চতুর্দিকে কষ্টদায়ক বস্তু দিয়া বালা মুসিবত দিয়া ডেকে দিলেন। তার মানে জান্নাতে যাওয়া এমনি এমনি হবে না, বালা মুসিবত আমার আল্লাহ দিয়া দিবেন, বিভিন্ন সময় পরীক্ষা আল্লাহ দিয়া দিবেন, পরীক্ষা করবেন, এমনি এমনি ঢুকতে পারবো না জান্নাতের বাবা। জান্নাতে ঢুকতে হলে সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, এতিমের মাল লুটপাট করে খাওয়া যাবে না, অপরের গীবত শিকায়ত করা যাবে না, পরের নারীর দিকে তাকানো যাবে না, চুগলখড়ি করা যাবে না, অন্যের জমি আত্মসাৎ করে খাওয়া যাবে না। জান্নাতে ঢুকা বড় কষ্ট, বড় কঠিন। এই জন্য জিব্রাইল আল্লাহ তাআলাকে বললেন, আমার ভয় হয় কেউই জান্নাতে ঢুকতে পারবে না, কারণ জান্নাতে ঢুকতে বড় বাধা, আর জাহান্নামে ঢুকতে কোনো বাধা নাই। একটা বান্দা যদি সুদ খায়, ঘুষ খায়, পরের নারীর দিকে তাকায়, গরিবের মাল লুটপাট করে খায়, অন্যের জমি দখল করে খায়, তার জন্য জাহান্নাম নির্ধারিত, অটোমেটিক সে জাহান্নামে ঢুকে যাবে। আহা, যেদিন জাহান্নাম বানাইছেন সেই দিন থেকে জিব্রাইলের চেহারার মধ্যে চিন্তার বাস পড়ে রয়েছে। জিব্রাইল যতবার নবীজির কাছে উহি নিয়ে আসতো, উহি নিয়ে আসার পর নবীজি তাকায় দেখে চিন্তার বাস। কিরে জিব্রাইল, তোমার চেহারার মধ্যে চিন্তার বাস দেখা যায়, কারণটা কি? এ জিব্রাইল আমাকে বলো। এবার জিব্রাইল বললেন, নবীজি যেই দিন জাহান্নাম বানাইছে সেই দিন থেকে আমার বড় পেরেশান চিন্তা। কেন রে জিব্রাইল, তুমি তো ফেরেশতাদের সর্দার। জিব্রাইল বলে, নবীজি আমার মতো তো ইবলিস শয়তান ছিল, ওই যে মুআল্লিমুল মালাইকা, আল্লাহ তাআলা তাদের তার উপরে লানত বর্ষণ করছে, আশি হাজার বছর ইবাদত করছে। এই মুআল্লিমুল মালাইকা টাইটেল বাদ হইয়া সে এখন ইবলিস শয়তান হয়ে গেছে। হয়তো আমি জিব্রাইল ওই কাতারে চলে যাইতে পারে। ওগো নবীজি, এই জন্য আমার চেহারার মধ্যে পেরাশানি চিন্তার বাদ। এবার নবীও কান্দে, জিব্রাইলও কান্দে, আর নবীও কান্দে, জিব্রাইলও কান্দে। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, জিব্রাইল, ও আমার বন্ধু হাবিব, কান্না করিও না, কান্না করিও না। দুজন যে চিন্তার মধ্যে আছো, যে পেরেশানিতে আছো, আমি আল্লাহ দুজনের চিন্তা মুক্ত করে দিলাম। এই জন্য নবী যদি কাঁদতে পারে জাহান্নামের ভয়ে, জিব্রাইল যদি কাঁদতে পারে, তুমি এবং আমি কেন কাঁদতে পারবো না রে বাজান? পাথর যদি আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে যদি কাঁদতে পারে, তুমি আর আমি কেন কাঁদবো না রে বাজান? জাহান্নামের বর্ণনা নবীর কাছে যখন দিয়ে দিল, নবী ডুকরে ডুকরে কান্দে, সিজদায় ভরে কান্দে, আর দরজা জানলা বন্ধ করে কান্দে, আর নবীর জবান দিয়ে বাইর হয়, আল্লাহুম্মা রাব্বি উম্মতি, আল্লাহুম্মা রাব্বি উম্মতি, ও আল্লাহ, আমার গুনাহগার উম্মত জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। ও জিবরাইল, আমার গুনাহগার উম্মতের কি উপায়? নবী ডুকরে ডুকরে কান্দে। ওইদিকে আবু বকর সিদ্দিক, ওইদিকে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন তালাশ করে, নবী কই রে, নবী কই? উসমান গনি খুঁজে, আলী রাদিয়াল্লাহু তাআলা খুঁজে, নবীজির খাদেম আনাস হুজুর হনি আগা দেয়, নবীর যা কিছু প্রয়োজন হয় সাথে সাথে আনাস তাকে। নবীকে কই যাব না, তিন দিন হয়ে গেছে, নবী কই রে, নবী কই? কে জানি সংবাদ দিয়ে দিল, নবী নাকি দরজা জানলা বন্ধ করিয়া সেজদাটা মাথার জমিনে লাগাইয়া উচ্চারণ করে, আল্লাহুম্মা রাব্বি উম্মতি। আবু বকর দরজার সামনে আইসা বলল, ওগো নবীজি, আপনি কেন কান্দেন, কিসের জন্য কান্দেন, কি হয়েছে বলেন? আমি আবু বকর তো মারা যাই নাই। নবী কোনো সাড়া দেয় না, কোনো উত্তর দেয় না। এবার আবু বকর ডাইকা ডাইকা বলো, নবীজি, আমার সারা জীবনের যত নেক আছে সমস্ত নেক আপনার উম্মতকে আমি দান করে দিলাম। মাথা উঠান, মাথা উঠান। নবীজি মাথা উঠায় না। আবার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিম দরজার মধ্যে দাঁড়াইয়া গেল। দাঁড়াইয়া বলে, নবী গো, আমি উমর তো জীবিত আছি, কেন কান্দেন, কিসের জন্য? আপনি কেন আমাদের ডাকে উত্তর দেন না, সাড়া দেন না? নবী কোনো উত্তর নাই, সাড়া নাই, তারপরে কান্দে। এবার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি, আমি আল্লাহর উপরে ভরসা করে বলতেছি।